হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার ব্লগটা থাকছে শপিং ব্লগ। সবার প্রথমে তো আমরা রেডি হয়ে গেলাম, তারপর আমি আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করছিলাম। এই তো সে চলে এসেছে। এবার দুইজন মিলে বেরিয়ে পড়লাম শপিং করার জন্য। যাওয়ার পথের ভিউটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, আমি অনেক বেশি এনজয় করছিলাম। দেখতে দেখতে আমরা চলে আসলাম সুপার মার্কেটে। এখান থেকে আমরা কেনাকাটা করব। এখন আমরা চলে যাব সুপার মার্কেটের ভেতরে। ভেতরে গিয়ে প্রথমেই দেখলাম পারফিউমের সেকশন। এখানে আমি দেখছিলাম কোন পারফিউমটা সুন্দর এবং স্মেলও ভালো। আমার হাজব্যান্ড তো এদিকে পারফিউমের স্মেলগুলো নিচ্ছিল এবং আমাকে পছন্দ করে দিচ্ছিল যে আমি কোনটা নিব। তারপর সে আমাকে একটা পছন্দ করে দিয়ে বলল যে এটাই স্মেলটা অনেক ভালো, এটা নিই। তারপর আমরা ওখান থেকে কেনাকাটা শেষ করে চলে যাচ্ছিলাম। যাওয়ার পথে দেখছি এখানে হেয়ার পারফিউমও আছে অনেক রকমের, এগুলোর স্মেলও অনেক ভালো ছিল। তারপর আমরা এখন চলে যাব হচ্ছে উপরের সেকশনে। আমি কিছু কসমেটিক কিনবো, তাই উপরের সেকশনে চলে যাচ্ছি। এখানে আপনারা দেখতেছেন এটা হচ্ছে কসমেটিক আর কাপড় চোপড়ের সেকশন ছিল এটা। সুপার মার্কেটটা অনেক বেশি বড় ছিল। ওইখান থেকে কেনাকাটা শেষ করে আমি এখন চলে যাব হচ্ছে ঘরের জন্য কিছু কিনবো, তাই আমি চলে আসলাম ঘরের জন্য মাছ নেওয়ার জন্য। এখানে টাটকা মাছ তেমন একটা পাওয়া যায় না, সব ফ্রিজেন মাছই পাওয়া যায়, তাই আমরা এখান থেকেই নিয়ে নিলাম। তারপর এখান থেকে আমরা একটা মাছ নিয়ে নিই ঘরের জন্য। মাছ নিয়ে তারপর আমরা চলে যাই আইসক্রিম খাওয়ার জন্য। এখান থেকে আমি কয়েকটা আইসক্রিম পছন্দ করি এবং কয়েকটা আইসক্রিম নিয়ে নিই। এখান থেকে আমি আরও টুকটাক কিছু বাজার করি, তাও ঘরের জন্য। তারপর এখন আমরা চলে যাব বাড়িতে। এই যে আমরা বাড়িতে চলে আসলাম। আপনাদের সাথে এখন আমি শেয়ার করব আমি কী কী শপিং করেছি সেটা। সবার প্রথমে তো হচ্ছে এই নেল কাটার সেটটা আমার অনেক ভালো লেগেছিলো, তাই প্রয়োজনে ছিল, আমি নিয়ে নিয়েছি। তারপর আমি নিয়ে নিয়েছি হচ্ছে একটা ব্যাগ, এটাও আমার অনেক ভালো লেগেছে, তাই আমি এই ব্যাগটাও নিয়ে নিয়েছি। তারপর আমি নিয়ে নিয়েছি একটা ডে ক্রিম, এটা হচ্ছে লরিয়ালের একটা ডে ক্রিম ছিল। তারপর আমি নিয়ে নিয়েছি হচ্ছে পারফিউম। আপনারা দেখতে পাচ্ছেন যে পারফিউমগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি সেগুলোই নিয়ে নিয়েছি। পারফিউমটা নিয়ে এখন এখানে আমি দুইটা পারফিউম নিয়ে নিয়েছি।
তারপর আমি নিয়ে নিই হচ্ছে আমার মেয়ের জন্য কিছু ক্লিপ নিয়ে নিই। এই যে আপনারা দেখতে পাচ্তেছেন, এখানে আমি একটা রেড কালার ব্ল্যাকের মধ্যে দুইটা ক্লিপের সেট নিয়ে নিই। তারপর এটা হচ্ছে যে পারফিউমটা আমি নিয়েছি সেটা, এটা আপনাদেরকে একটু খুলে দেখাই। এটার কালারটা আমার অনেক বেশি ভালো লাগছে, আবার স্মেলটাও অনেক বেশি ভালো ছিল। এই যে এটা আমি বের করে দেখাচ্ছি। এখন আমি একটু হাতে লাগাই দেখতেছিলাম যে স্মেলটা কীরকম। এটা আসলেই অনেক বেশি ভালো ছিল। তারপর হচ্ছে আমি নিয়ে নিই লরিয়ালের যে ডে ক্রিমটা ছিল সেটা এখন আমি আপনাদেরকে খুলে দেখাবো। এই যে ক্রিমটা অনেক বেশি ভালো ছিল, এটা অনেক বেশি স্মেলও ভালো ছিল। তারপর আমি নিয়ে নিই হচ্ছে কয়েক রকমের আইসক্রিম। এই যে এই আইসক্রিমগুলো, এগুলো আমি নিয়ে নিই। আমি আরও 2-3 রকমের আইসক্রিম নিয়েছিলাম। বাসায় আনার সাথে সাথে আমার শাশুড়ি, আমার মেয়ে আর আমরা সবাই মিলে খেয়ে ফেলি। তারপর হচ্ছে আমি নিয়ে নিই এই চিজটা। তারপর আমি আরও নিয়ে নিই আমার মেয়ের জন্য কিছু চকলেট নিই। এই চকলেটগুলো আমার মেয়ের অনেক বেশি পছন্দ, তাই নিয়ে নিই। তারপর ওর জন্য আমি আরও ওয়েফার, যে ওয়েফারগুলো থাকে তা নিয়ে নিই, ওয়েফার রোল বলে এটাকে, এটাও নিয়ে। আজকের ব্লগটা থাকছে এতটুকুই। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।